আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ভেষজের উপকারিতা নিয়ে আমি আলোচনা করে থাকি। একই সমস্যার ভিন্ন ভিন্ন ভেষজ নিয়ে আলোচনা করাতে অনেকেই কড়া কড়া কমেন্ট করে থাকেন। যারা কড়া কড়া কমেন্ট করে থাকেন, আমি ধরে নেই যে ভাইয়া না বুঝে কড়া কমেন্ট করছেন। বন্ধুরা, আমি একজন হাকিম, আমি কোনো ভেষজ ব্যবসায়ী নই। আমি ঔষধ তৈরি করে চিকিৎসা দিয়ে থাকি। তো আপনাকে কোনো ভেষজের উপকারিতা বললে আমার কি লাভ? আপনি তো যে কোনো দোকান থেকে এটি কিনে সেবন করতে পারেন এবং উপকৃত হতে পারেন। আমার কি লাভ? বন্ধুরা, আমার লাভ এটি যে আপনাদেরকে বলে দেওয়ার কারণে আপনারা সস্তায় সাশ্রয়ী মূল্যে নিজে ভেষজ সংগ্রহ করে নিজে সেবন করলেন, আপনি উপকৃত হলেন, এতে করে আমি সওয়াব পাবো, এটাই আমার লাভ। তো বন্ধুরা, আসুন আজকের আলোচ্য বিষয় তালমাখনা কেন সেবন করবেন। যাদের বীর্য একেবারেই পাতলা পানির মতো বের হয়ে আসে, কোনো মজা বোধ করেন না, শরীরে কোনো ঝাঁকুনি ছাড়াই বের হয়, পানি বের হলো না বীর্য বের হলো, অনেকে কনফিউজড হয়ে যান। না আপনি তৃপ্ত, না আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পেরেছেন। তো সেই সকল ভাইদেরকেই বলছি, যাদের বীর্য একেবারেই পাতলা, যারা বীর্য ঘন গাঢ় আঠালো করতে চান, তাদের জন্য এই তাল মাখনাটা শুধু ঔষধ নয়, মহা ঔষধ, ভেষজ নয়, মহা ভেষজ। বন্ধুরা, কিভাবে সেবন করবেন? বন্ধুরা, সাধারণত বেনেতি দোকান থেকে কেনার পরে দেখবেন কিছুটা ধুলা বালি ময়লা থাকে, এটি ভালোভাবে চালনি দিয়ে চেলে নেবেন। এরপর পরিষ্কার সুতি কাপড় দিয়ে একটু ঘষে নিলেই বালিটা তালমাখনার থেকে পৃথক হয়ে যায়। এরপরে রাত্রিতে 1 চা চামচ পরিমাণ তালমাখনা হাফ গ্লাস পানি বা 1 কাপ পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে খাওয়ার পরে এটি সুন্দরভাবে চামচ দিয়ে তুলে পৃথক করে নেবেন। প্রয়োজনে নতুন পানির ভিতর দিয়ে এটি সেবন করবেন। এইভাবে সকালে ভিজিয়ে রেখে রাত্রিতে ঘুমানোর পূর্বে সেবন করবেন। এইভাবে মাত্র 1 মাস সেবনের ফলে দেখবেন আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই।